আসসালামু আলাইকুম। দুঃখের সংবাদ দিয়ে আপনাদের সাথে এই ভিডিওটি করতে হচ্ছে, কারণ এখানে আমি আপনাদের সাথে গত কয়েকদিন আগে সংযুক্ত হয়েছিলাম। যারা এই এলাকায় কৃষকরা, এখানকার ধনী, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকলেই এই এলাকাগুলোতে ধান চাষ করে তারা জীবিকা নির্বাহ করার জন্য এখানে প্রচেষ্টা করেছিল, অর্থাৎ প্রসেসিং করেছিল। যখন তাদের এই ধানগুলো, চারাগুলো রোপণ করেছিল, এই চারাগুলো রোপণ করার পরে তারা সেখান থেকে ধান নিয়ে তারা হয়তো আগামীর দিনগুলোতে জীবনযাপন করবে তাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে। কিন্তু ইতিমধ্যে গত দুই একদিনের যে টানা বৃষ্টি, মুষলধারা বৃষ্টি, সেই বৃষ্টিতে এখন পুরো এলাকা তলিয়ে যাচ্ছে, পুরো এলাকা যেন পানির নিচে। এই এলাকাগুলোতে গত কদিন আগেও আমি এসেছিলাম, যে যখন না এখানকার মানুষজন ধান রোপণ করতে ব্যস্ত দেখা গেছিল, ধানের চারা রোপণ করেছিল, ধানের বীজ রোপণ করেছিল বা অন্যান্য ক্ষেত খামার এখানে কিন্তু করতে দেখা গিয়েছিল। কিন্তু আজ এসে যে বৃষ্টির পানি কি পরিমাণ বেড়েছে সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুরো বিশাল এলাকা জুড়ে আপনারা দেখতেই থাকুন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকা যেন বিশাল, চোখ যতটুকু যায় ততটুকুই পর্যন্ত কিন্তু পানি আর পানি। কত বড় ক্ষতি হয়ে গেল এখানকার বাসিন্দাদের, আপনারা হয়তো অনুমান করতে পারবেন না। এ হচ্ছে রেল লাইন, আর রেল লাইনের দুপাশেই এই যে ক্ষেত খামারগুলো মানুষ করে থাকে। তবে আগেকার সময় রেল লাইন যখন ছিল না, তখন এই এলাকাগুলোতেও কিন্তু ধানের চাষ তারা করত। যেহেতু সরকারের এই সিদ্ধান্ত সকলকে মানতে হবে বাধ্য হয়ে, তাই তারা এই এলাকা জায়গাগুলো ছেড়ে দিয়ে আবার পাশাপাশি যে জায়গাগুলো রয়েছে সেখানে ধান ক্ষেত করছে বা অন্যান্য কৃষিখাতগুলো করে যাচ্ছে। বর্তমান সিচুয়েশনে, বর্তমান পরিস্থিতিতে যে হারে বন্যা, দেশের বিভিন্ন জেলায় যে পরিমাণ বন্যা হচ্ছে, এই বন্যার পানি যেন কমছেই না। গেল কিছুদিন আগেও দেশের বিভিন্ন জেলায় যে পরিমাণ বন্যার পানি উঠেছিল, এখনও সেই বন্যার পানি কিন্তু মানুষকে হাহাকার করে রাখছে। মানুষের যে অবস্থা, হিমশিম খেতে হচ্ছে এখনও অসংখ্য জেলায়।
আর তার মধ্যে কক্সবাজার ছিল একটি জেলা। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ খুব বেশি হয়নি তখন, যেহেতু ধানের চাষ, ক্ষেত কামার সব কিছুই তাদের সম্পন্ন করা ছিল। এইবার আমি যতটুকু দেখতে পাচ্ছি, আমি যতটুকু ধারণা করতে পারছি বা আন্দাজ করতে পারছি, এই এলাকাগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে যাবে যদি কয়েকদিন আরও বৃষ্টি থাকে। এই যে আপনারা পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানির নিচে রয়েছে লক্ষ লক্ষ টাকার বিভিন্ন ক্ষেত কামার, হাজার হাজার টাকার ফসলি জমিতে তারা এই ধানের চারাগুলো রোপণ করেছিল। এই মুহূর্তেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ফলে মানুষ যেন এখনো পর্যন্ত দিশেহারা হয়ে পড়েছে। তাদের যে দুবেলা দুমুঠো খাবার জন্য, যে রোজগার করার জন্য, যে আগামীর দিনগুলো পার করার জন্য যে তারা এখানে এই এলাকাগুলোতে যা তারা ধানের চারা রোপণ করেছিল, আর সে ধানের চারাগুলো এখন পুরো পানির নিচে তলিয়ে যাচ্ছে। কয়েকদিনের বৃষ্টি থাকলে হয়তো এই পানিগুলো না নামলে সেই ধানের বীজ রোপণ করেছিল যারা, তাদের মাথায় হাত দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। জীবনযাপনের জন্য যতটুকু দরকার ততটুকু এখানে শ্রম দিয়েছিল। পরিবারের সদস্য সংখ্যাদের সদস্যদের দুবেলা দুমুঠো খাবার জন্য যে বরাদ্দ তারা করতে চেয়েছিল, সেই রুজি এখন পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এই যে পানির নিচে যাদের ধানের চারাগুলি রোপণ করেছিল, আপনারা দেখেছেন, আমি সেই ভিডিওতে দেখিয়েছিলাম তারা ধান রোপণ করছে, অনেক ধান সুন্দর করে গজে উঠছে, সেই দৃশ্য কিন্তু দেখিয়েছিলাম। ওই যে অনেক দূরে যেখানে পানি ওঠেনি সেখানে কিন্তু ধানের যে চারাগুলো রোপণ করেছিল সেই চারাগুলো দেখতেই পাচ্ছেন যে ঘাস, ঘাসের মতো দেখা যাচ্ছে, সেই চিহ্নগুলি কিন্তু এখনো পর্যন্ত পানি ওঠেনি। তবে পানি উঠতে সময় লাগবে বলে মনে হয় না, যে কোনো মুহূর্তেই এই এলাকাতে কিন্তু পানি উঠে যেতে পারে। তো যেটি বলছিলাম, মানুষের দুবেলা দুমুঠো খাবার জন্য যে আগামীর জীবন ধারণের, জীবন যাপনের জন্য তারা এই এলাকাগুলোতে প্রতি বছর যে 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 সময় যে মৌসুম থাকে সেই মৌসুমে এখানে তারা ক্ষেত কামার বা অন্য অন্য ফল ফলাদির গাছগুলো রোপণ করে থাকে। কিন্তু এভাবে যে বৃষ্টি হবে কে বা জানত।
কারা জানতো এভাবে মানুষের মাথায় হাত দিতে হবে? তারা যদি আগাম জানা থাকলো তাদের, এখানকার কৃষকদের, তখন হয়তো তারা সতর্ক থাকতো। কিন্তু আল্লাহর কি পরিণাম, আল্লাহর কি কুদরত, হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, এই পরিস্থিতির মধ্যে আবার শুরু হয়েছে টানা একটানা মুষলধারে বৃষ্টি। আর সেই বৃষ্টিতে এখন মানুষ যেন হাঁসফাঁস। এমন ওই জায়গা রয়েছে যেখানে পানি আর পানি, পানি ছাড়া কোনো দৃশ্যই আমরা কিন্তু দেখতে পাইনি। এই এলাকাগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখানে মৎস্য খামার রয়েছে, এখানে বিভিন্ন পশু পাখির খামারও আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু আজ এভাবে যদি পানি আরও উঠে যায়, সব তছনছ হয়ে যাবে। মানুষ যেন এই এলাকায় যারা বসবাস করে তাদের যেন খুবই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি পারলে শেয়ার করতে পারেন, যেন অন্যরাও দেখার সুযোগ পায়। আমরা কক্সবাজারবাসী, কক্সবাজার জেলার মানুষ যারাই যেখানে আছি, অনেক জায়গায় প্রধান সড়কেই কিন্তু এখন পানি উঠে একেবারে যে বেহাল দশা, সেটি আপনারা ইতিমধ্যে অনেক ভিডিওতে দেখেছেন। পুরো এলাকা পানি আর পানি। যেহেতু রেল লাইনটি অনেক উঁচু থাকে, এখানে পানি ওঠার সম্ভাবনা খুব কম। তবে যে পাশাপাশি এলাকাগুলো, সেই এলাকাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ পানি উঠেছে। পুরো বিশাল এলাকা, যেদিকে চোখ যায় সেদিকেই পানি আর পানি। গ্রামাঞ্চল যেহেতু, এখানে গাছ গাছালি ভরা। তবে গাছ গাছালি থাকলে কি হবে, যেখানে মানুষের ক্ষেত কামার থাকে সেই এলাকাগুলো অনেক নিচু। পাশাপাশি এখানে রেল লাইন হওয়াতে পানি কিন্তু খুব সহজেই যাতায়াত করা এখন খুবই দূরসি দূর দূরসন্ধিমূলক, খুবই ব্যাগতিক। এই যে রেল লাইনের যে রাস্তাটি অনেক উঁচু, তার অনেক নিচু কিন্তু এই পানির স্তর। রয়েছে অসংখ্য বাড়িঘর, সবগুলো পানির নিচেই কিন্তু তলিয়ে যাচ্ছে। এখানে আমরা শুনতে পাচ্ছি পানির গর্জন, পানি যেন, পানির স্রোত যেন খুব বেড়ে যাচ্ছে, পানি মিনিটে মিনিটে বাড়ছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।